ফুটপাত দখল মুক্ত করতে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। রাজ্যের বিভিন্ন জেলার শহরগুলিতে শুরু হয়েছে ফুটপাত উচ্ছেদ অভিযান, কিন্তু গ্রামাঞ্চল ও ব্লক স্তরে কোনো তৎপরতা নেই প্রশাসনের। রতুয়া এক নম্বর ব্লকের সামসিতে রাস্তার দুধারে ফুটপাতে পসরা সাজিয়ে দেদার ব্যবসা করে চলেছে হকার এবং অন্যান্য ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা নিজের দোকানের সামনে ফুটপাত দখল করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এর ফলে ফুটপাত ধরে চলাফেরা করতে অসুবিধা হচ্ছে সাধারণ মানুষজনদের। পাশাপাশি এলাকায় বেড়েছে যানজটের সমস্যাও। সামসি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনীষা দাস বলেন, সামসি এলাকা জুড়ে হকাররা ফুটপাত দখল করে ব্যবসা করছে। পাশাপাশি কিছু কিছু জায়গায় পুকুর ভরাট করে মানুষ বাড়ি তৈরি করে বসে রয়েছে। আমরা সামসি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তাদের প্রত্যেককেই নোটিশ পাঠাবো পনেরো দিনের মধ্যে জায়গা খালি করে দিতে। এরপরেও যদি তারা জায়গা খালি না করে, তারপর আমরা উচ্ছেদ অভিযান নামবো। পাশাপাশি যানজট মুক্ত করতে টোটোর বিরুদ্ধে অভিযান চালানো হবে। স্থানীয় টোটো ছাড়া বহিরাগত টোটো রাস্তায় দাঁড়িয়ে কোনো রকম যাত্রী তুলতে পারবে না। Bureau report.
আমাদের এই সামসি ফুটপাতে যে সমস্ত লোকজনেরা ব্যবসা করছে বা দোকান করে বসে আছে, সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা অর্ডার করা হয়েছে যে ফুটপাত বা সরকারি জায়গা যে সমস্ত লোকেরা জবরদখল করে বসে রয়েছে তাদেরকে কিছুদিন সময় দেওয়া হয়েছে উঠে যাওয়ার জন্য, বা তারা যদি না উঠে তাহলে সরকারি পক্ষ থেকে আইনত পদক্ষেপ নেওয়া হবে। আর সেই ব্যবস্থা অনুযায়ী বা সেই অর্ডার অনুযায়ী আমিও কাজ করতে চাইছি এবং মাইকিং আমার আজকে থেকেই শুরু হয়ে যাবে যে তাদেরকে একটা সময় দেওয়া হবে পনেরো দিন মতো, তারা যেন স্বইচ্ছায় নিজেদের ফুটপাত খালি করে দেয়। যদি তারা পনেরো দিনের মধ্যে খালি না করে তাহলে আমরা আইনতভাবে ব্যবস্থা নেব তাদেরকে ওখান থেকে উৎক্ষেপ করার, এবং আমার সামসি পঞ্চায়েতের আন্ডারে যে সমস্ত ফুটপাত রয়েছে তাকে দায়িত্ব করে আমি সরাবো। আর আমার সামসি পঞ্চায়েতের একটা পুকুর রয়েছে, সেই পুকুরটা কিছু মানুষজন জবরদখল করে বাড়ি করে রেখেছে, তাদেরকে আমি আজকে নোটিশ করেছি, তাদেরকে পনেরো দিন সময় দেওয়া হয়েছে।
হুম।
সেই পনেরো দিনের মধ্যে তারা যদি বাড়ি খালি না করে তাহলে আমি আইনতভাবে ব্যবস্থা নিয়ে তাদেরকে সেখান থেকে উঠানোর ব্যবস্থা করব। এবং বাইরের থেকে কিছু টোটো আমার সামসিতে এসে যে জঞ্জাল করছে আর রাস্তার ধারে দাঁড়িয়ে যে গ্যাঞ্জামটা তৈরি করছে, তার জন্য প্রতিনিয়ত দেখা যাচ্ছে কিছু না কিছু অ্যাক্সিডেন্ট ছোট হোক বড় হোক লেগেই আছে, সেটারও একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি প্রশাসনের সাথে কথা বলেছি, তাদের সাহায্য নিয়ে আমি একটা ব্যবস্থা করব। আমার স্থানীয় যারা টোটো চালক আছে তারাই শুধু সামসিতে চালাবে, বাইরে বহিরাগত কোনো টোটো চালক এখানে টোটো চালাতে পারবে না বা কিছু না। যদি তারা আসে এখানে ড্রপ করে চলে যেতে হবে তাদেরকে, এখানে তাদের কোনো রকম দাঁড়াবার বা স্ট্যান্ডে থেকে ভাড়া মারার কোনো রকম কোনো ব্যবস্থা করা হবে না, এটা তাদেরকে জানানো হয়েছে। এবং আগামী পনেরো দিনের মধ্যে আমি সমস্ত রকম ফুটপাত খালি করার জন্য একটা নোটিশ করেছি, দেখা যাক কতদূর কী করা যায়।
আপনার নাম?
মনীষা দাস, সামসি গ্রাম পঞ্চায়েত প্রধান।
এ তো সবাই নিজের নিজের মনে করছে নিজের বাপের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়ে সবাই দখল করেই যাচ্ছে। কাউকে কিছু বলতে গেলে একে অপরকে অজুহাত দেখায়। কেউ কোনো সময় বলে যে ও ঘেরেছে বলে আমি ঘেরেছি, ভাঙতে গেলে আমিও ভেঙে দেবো, ওর ভাঙলে আমিও ভাঙবো।
আচ্ছা,
কিন্তু এক এক সময় মনে হয় যে এদেরকে কিছু বলার মানে জায়গা পর্যন্ত এরা রাখছে না যে কিছু বলা যায় এদেরকে। মানে এত জঘন্যতম কাজ করছে এরা, একটু ছোট জায়গা পেতে গেলেও সেটাকে মানে দখল করার চেষ্টা করবে।
দখল করে।
মানে আজ থেকে সাত বছর আগে যখন, সাত আট বছর আগে যখন এনএইচ ভাঙলো, পুরো এরিয়াকে ক্লিয়ার করে দিল, সবাইকে বলে দিল যে এটা পিডাব্লিউ, তারপরেও সেই পিডাব্লিউ যেটুকু নেওয়ার পরে তারপরে যেটুকু বাকি থাকলো সেটাকে তো ঘেরলোই, তার সঙ্গে যখন ফুটপাত তৈরি করলো সেই ফুটপাতটাকেও এখন সবাই ঘিরে নিচ্ছে। আমি যদি নিজস্বভাবে বলতে চাইছি তাও ওরা কেউ শুনছে না।
এখন কি চাইছেন আপনারা?
এমনকি টিনের সেট দিয়ে রেখেছে, তার উপরে ইলেকট্রিকের তার, ইলেকট্রিকের তার কোনো সময় যদি কোনো সময় ডিসকানেক্টিং হচ্ছে, ঠিক করতে আসার জন্য ইলেকট্রিশিয়ান অফিস থেকে যারা আসছে তারা ঘুরে যাচ্ছে বারবার, বলছে টিনের উপরে উঠে কি করে কাজ করব। জোরহাত করে ওদেরকে রিকোয়েস্ট করে কোনো রকমভাবে কাজ সারানো হচ্ছে, কিন্তু হামেশাই মাঝে মধ্যেই তার ছিঁড়ে এবং ইলেকট্রিকের সমস্যা প্রচুর হয়।
আচ্ছা, প্রশাসন কি এখানে কোনো উদ্যোগ নিয়েছে?
প্রশাসনকে এর আগেও জানানো হয়েছে, মৌখিক জানানো হয়েছে, লিখিত জানানো হয়েছে, কিন্তু প্রশাসন একবারও তদারক করেনি। আমি চাইছি যে প্রশাসন এই বিষয়ে একটু দ্রুত পদক্ষেপ নিক।
আপনার নাম?
আমার নাম নয়ন দাস, বাড়ি সামসি।
বাড়ি?